হে গাইস, তুমি কি জানো যখন তুমি কাউকে প্রশংসা করে কিছু চাও তখন কিন্তু সে সেটা দিয়ে দেয়। তেমনি ঈশ্বরের কাছেও ঈশ্বরের প্রশংসা করে তুমি যদি তোমার কাঙ্ক্ষিত বস্তুটি চাও তখন কিন্তু ঈশ্বরও তোমার কাঙ্ক্ষিত বস্তুটি দিয়ে দিতে বাধ্য হয়ে যান। কিন্তু এখানে সতর্কবাণী একটাই, তোমাকে নিজের মন থেকে এবং পূর্ণ বিশ্বাস নিয়ে চাইতে হবে। পূর্ণ বিশ্বাস নিয়ে সেই পরম ঈশ্বর সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করতে হবে। তার ক্ষমতা কিন্তু অসীম। তুমি যদি প্রশংসা করে নতজানু হয়ে তার কাছ থেকে কিছু চাও, অবশ্যই তিনি তোমাকে সেটা দিয়ে দেবেন। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে তোমাদের জীবনের দুঃখ কষ্টের কথা শেয়ার করছো। আমি কিন্তু তখন তোমাদের জন্য প্রার্থনাও করি যাতে তোমাদের সমস্ত দুঃখ কষ্ট ঈশ্বর দূর করে দেন। তো আমি সেই সাথে আজ তোমাদের জন্য এমন একটা অলৌকিক প্রার্থনা শেয়ার করব যা তোমার জীবনের সমস্ত বাধা কাটিয়ে দিতে পারে আর তোমাকে পূর্ণভাবে একটা সুখী মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। এই প্রার্থনা কিন্তু সত্যি অলৌকিক, কারণ এর শক্তি ভীষণ রকম অলৌকিক। এই প্রার্থনাগুলো শুধুমাত্র তাদেরই জন্য যারা সত্যিকারের বিশ্বাসী। প্রার্থনা শেষে কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে, হে ঈশ্বর, আমি এই প্রার্থনাগুলো তোমার কাছে করে গেলাম, এবার তুমি দেখো। আর এই প্রার্থনাগুলো কিন্তু শেয়ার করতে ভুলো না। তো আসো আমরা শুরু করি। আরেকটা কথা বলে দিই, প্রার্থনা শুরুর আগে আমি যে প্রার্থনাগুলো করব তুমি একদম স্থির হয়ে বসে, it's like a meditation, মন থেকে এই বিষয়গুলো ফিল করবে এবং আমি জানি এগুলো তোমারও মনের প্রার্থনা। তো আসো আমরা শুরু করি, let's start. হে ঈশ্বর, তুমি যে সর্বশক্তিমান, তুমি আমার জীবনের পথ প্রদর্শক। আমি তোমাকে অশেষ ধন্যবাদ জানাই তোমার অসীম দয়া ও কৃপার জন্য। আমি জানি ঈশ্বর, তুমি আমার প্রত্যেকটি চাওয়া পূরণ করতে সক্ষম। আজ আমি তোমার কাছে হাত জোড় করে প্রার্থনা করছি প্রভু, আমার জীবনে তুমি এমন এক আশীর্বাদ দাও যাতে আমাকে সুখ, শান্তি আর সাফল্যে আমার জীবনটা ভরপুর হয়ে ওঠে। হে প্রভু, তুমি যে আমার জীবনের আলো, আমার সমস্ত সমস্যা তুমি জানো। আমি জানি তুমি সব কিছু বদলে দিতে পারো। আমার জীবনে তুমি এমন এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসো যেটা আমি চেয়েছিলাম, যা আমাকে নতুন করে নতুনভাবে জীবন চলার শক্তি দেবে। তোমার প্রতি আমার বিশ্বাস অটুট।
হে সর্বশক্তিমান, তুমি আমাদের পরম পিতা, তুমি আমাদের পরম মাতা, তুমিই মহাবিশ্ব, তুমি আমাদের সবার আশা। আমার জীবনের প্রতিটি বাধা তুমি দূর করে দাও। আমাকে এমন এক পথ দেখাও যা তোমার কৃপায় ভরপুর। আমি জানি তুমি কখনো আমাকে নিরাশ করবে না। হে দয়াময় প্রভু, তুমি যে আমাদের হৃদয়ের প্রত্যেকটি কথা জানো, আমি তোমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে বলছি, আমার জীবনের এই কঠিন পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য আমাকে শক্তি দাও। আমার জীবনকে তোমার আশীর্বাদে ভরপুর করে দাও। হে ঈশ্বর, তুমি যে অসীম করুণাময়, তুমি জানো আমি কি চাইছি। আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার জীবনে শান্তি ও সুখ ফিরিয়ে দাও। তোমার প্রতি আমার ভালোবাসা এবং বিশ্বাস চিরকাল থাকবে। হে প্রভু, তুমি আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তের সাথী। তুমি আমার জীবনের সমস্ত চিন্তা, ভয় এবং কষ্টকে দূর করে দাও। আমি তোমার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখি। তুমি আমাকে আশীর্বাদ করো এবং আমার জীবনকে সুন্দর করে দাও। হে ঈশ্বর, তুমি আমাদের সবার প্রার্থনার উত্তরদাতা। আমি তোমার কাছে প্রার্থনা করছি, আমার জীবনের প্রতিটি বাধা দূর করে আমাকে তুমি একটা সুখী আর শান্তিপূর্ণ জীবন দাও। আমি তোমার কৃপায় ধন্য হতে চাই। হে সর্বশক্তিমান প্রভু, তুমি আমাদের জন্য সব কিছু করতে সক্ষম। আমার জীবনে তুমি এমন এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসো যাতে আমার জীবনে সুখ আর শান্তিতে ভরে ওঠে। তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস প্রভু। হে কৃষ্ণ গোবিন্দ, তুমি যে অনুগ্রহের উৎস, তুমি আমার জীবনে শান্তি ও সুখ আনো। আমি জানি তুমি সব কিছু জানো, তুমি অন্তর্যামী এবং তুমি আমার জন্য সঠিক সময় সঠিক জিনিসই এনে দিবে। হে প্রভু, তুমি জানো আমি কি চাইছি। তুমি আমার জীবনের প্রতিটি সংকটের সমাধান করো। আমি তোমার কৃপায় ধন্য হতে চাই। হে ঈশ্বর মহাদেব আমার, তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তের পথ প্রদর্শক। আমাকে তুমি এমন একটা জীবন দাও যা তোমার আশীর্বাদে ভরা। আমি জানি তুমি সব কিছু ঠিক করে দেবে। হে আমার দয়াময় পরম মাতা পিতা, তুমি আমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করে দাও। আমাকে শক্তি দাও, সাহস দাও এবং আশীর্বাদ করো। আমি তোমার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যাচ্ছি। হে ঈশ্বর, তুমি জানো আমার জীবনে কত কষ্ট আর সংকটে ভরা ছিল। আমি তোমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে বলছি, তুমি আমার জীবনের সমস্ত প্রতিকূলতাকে দূর করে দাও। জীবনের সমস্ত কষ্ট আর সংকটগুলোকে, সব দুঃখ কষ্ট কান্নাগুলোকে দূর করে দাও।
হে আমার প্রভু, তুমি আমার হৃদয়ের সব আশা জানো, আমি কি চাচ্ছি তুমি তাও জানো। আমাকে এমন এক আশীর্বাদ দাও যাতে আমাকে সুখী আর সফল করে তুলবে। হে প্রভু, তুমি আমার জীবনের প্রত্যেকটি বাধা দূর করে দাও, আমার পরিবারকে ভালো রাখো, আমাকে এমন এক জীবন দাও যা তোমার ভালোবাসায় পূর্ণ। আমার আপনজনদেরকেও তুমি ভালো রাখো, তাদেরকে দীর্ঘায়ু করে দাও। হে সর্বশক্তিমান, তুমি আমার জীবনের সব কষ্টগুলোকে দূর করে দাও, আমাকে শক্তি দাও, সাহস দাও, আর তোমার আশীর্বাদে আমাকে ধন্য করে দাও। তুমি সব পারো। হে প্রভু, তুমি জানো আমার চাওয়াটা, আমাকে এমন এক আশীর্বাদ দাও যে আশীর্বাদে আমার জীবনে আলো নিয়ে আসবে, আমার জীবনটাকেই বদলে দেবে। হে ঈশ্বর, তুমি আমার জীবনের সমস্ত বাধা সমস্যা দূর করে দাও, আমাকে তোমার ভালোবাসায় পূর্ণ করে দাও, তোমার ভালোবাসার আলোতে ভরপুর করে দাও। হে প্রভু, তুমি আমাদের সবার জীবনের আলো, আমাকে তোমার কৃপায় ধন্য করে দাও। হে আমার মাতা, তুমি আমার জীবনের সমস্ত সমস্যা দূর করো, আমাকে শক্তি দাও এবং আশীর্বাদ করো। হে প্রভু, তুমি জানো আমার প্রত্যেকটি ইচ্ছা, আমাকে এমন এক আশীর্বাদ দাও যা আমাকে নতুন জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে। হে প্রভু, আমি জানি তুমি সর্বশক্তিমান, তুমি আমার সমস্ত কষ্ট, ভয় এবং সমস্যাকে দূর করে দাও। আমি সেগুলোকে তোমার চরণে সমর্পণ করছি। তুমি আমাকে শক্তি দাও আর আমার চলার পথগুলোকে মসৃণ করে দাও। তোমার প্রতি আমার বিশ্বাস অটুট প্রভু, তুমি আমাকে এমন এক জীবনে নিয়ে যাও যেখানে সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকবে। আমাকে তোমার সঠিক দিশা দেখাও। হে ঈশ্বর, আমি তোমাকে অনেক ধন্যবাদ জানাই, আমি তোমাকে অনেক thanks জানাই। তুমি আমাকে এমন এক আশীর্বাদ দাও যাতে আমার জীবনের সমস্ত পজিটিভ দরজা খুলে দিবে, আমার জীবনে আশার আলো নিয়ে আসো প্রভু। হে প্রভু, আমি যা চাই তুমি সেসব জানো, আমি তোমাকে সেসব জানাতে চাই, কিন্তু আমি জানি তুমি আমার জন্য সঠিকটি বেছে দেবে। আমাকে তোমার সঠিক পথ দেখাও এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করো। হে সর্বশক্তিমান পরমেশ্বর, আমার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমার মাতা পার্বতী লক্ষ্মী সরস্বতী, আমাকে তোমার আশীর্বাদ দিয়ে পূর্ণ করো। আমার মন থেকে সকল সন্দেহ দূর করে দাও এবং আমাকে তোমার আশীর্বাদের মধ্য দিয়ে আমার জীবনকে নতুনভাবে গড়ে তোলার শক্তি দাও। প্রভু, আমার জীবনের সব বাধাকে সরিয়ে দাও, আমাকে ধৈর্য দাও, সাহস দাও এবং আত্মবিশ্বাস দাও। আমি জানি তোমার পরিকল্পনাই সর্বোত্তম। হে ঈশ্বর, আমি তোমার হাতে আমার সমস্ত স্বপ্ন ও লক্ষ্য সমর্পণ করছি, সব কিছু তোমার চরণে সমর্পণ করছি। আমাকে তুমি এমন এক জীবনে নিয়ে যাও যা সাফল্যে ভরপুর।
হে প্রভু, আমি জানি তোমার পরিকল্পনা আমার জন্য সেরা। আমাকে তুমি শান্ত রাখো, ধৈর্য দাও এবং তোমার নির্দেশ অনুযায়ী কাজ করার জ্ঞান দাও। তোমার নির্দেশ আমার অন্তরাত্মাতে তুমি দিয়ে দাও, আমার মনের মধ্যে দিয়ে দাও। হে প্রভু, তুমি তো আমার হৃদয়ের সমস্ত ইচ্ছা জানো। আমাকে তুমি আশীর্বাদ দাও এবং আমার জীবনের প্রতিটি পদক্ষেপে তুমি আমাকে শক্তিশালী করে দাও, আমাকে সুস্থ রাখো। হে ঈশ্বর, তুমি আমার জীবনে আমি যা চাই তুমি কিন্তু দিয়েছো, আমি ইতিমধ্যেই পেয়ে গেছি। এই বলে কিন্তু গাইস তোমরা আগে কৃতজ্ঞতা স্বীকার করো। ঈশ্বরকে বলো, thanks ঈশ্বর, আমি যা যা চাই ইতিমধ্যেই পেয়ে গেছি। হে ঈশ্বর, তোমার কাছ থেকে আসা প্রতিটি আশীর্বাদ আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। Thank you God, thank you universe, thank you my guardian angels. হে সর্বশক্তিমান, আমাকে ক্ষমা করো যদি আমি কখনো তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলি, আমাকে সেজন্য তুমি ক্ষমা করো। আমাকে মঙ্গলময় জীবনের দিকে এগিয়ে নিতে সাহায্য করো। হে প্রভু, আমার পরিবারের সকল সদস্যের উপর তোমার আশীর্বাদ বর্ষিত হোক। আমার জীবনে সুখ ও শান্তি বজায় রাখো। হে ঈশ্বর, তুমি আমাকে কৃপা করো যাতে আমি সব সময় একটা ইতিবাচক ভাইবের মধ্যে থাকি, একটা পজিটিভিটি নিয়ে চলতে পারি। নেগেটিভিটি যাতে কোনোভাবেই আমাকে গ্রাস না করে। আমার চিন্তাগুলোতে এমন এক পজিটিভ শক্তিতে পরিপূর্ণ করে দাও যা আমার জীবনে সাফল্য নিয়ে আসবে। হে প্রভু, আমাকে স্মরণ করিয়ে দাও যে আমি একা নই, তুমি সব সময় আমার সাথে আছো। আমাকে তুমি এমন আশীর্বাদ দাও যাতে আমার জীবনে কঠিন পথ সহজ হয়ে যায়। হে প্রভু, আমাকে তোমার আলোয় আলোকিত করো। আমার জীবনে তোমার ভালোবাসা এবং করুণার দ্বারা অলৌকিক পরিবর্তন নিয়ে আসো। আমি জানি তুমি আমার জন্য সর্বদা শুভ কিছু পরিকল্পনা করছো। আমি জানি তুমি আমার জীবনে অলৌকিক আশীর্বাদ নিয়ে আসছো, যাতে করে আমি যা চাচ্ছি তাই পেয়ে যাচ্ছি। Thank you God, thank you Ishwar, thank you Hari. তো my dear fighters, এই প্রার্থনাগুলো যদি তুমি সত্যিকার অর্থে বিশ্বাস নিয়ে করো, দেখবে তোমার জীবনে একটা অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে দিয়েছে। মনে রেখো, ঈশ্বর সব সময় আমাদের কথা শুনছেন। তিনি আমাদের শুধু কথাই শুনছেন না, আমরা যা চিন্তা করছি তিনি সেটাও জানতে পারছেন। শুধু তোমার বিশ্বাসের শক্তি দিয়েই তুমি তোমার জীবনকে বদলে দিতে পারো। তুমি এই যে আজ খারাপ একটা অবস্থায় আছো, সে অবস্থায় তুমি অচিরেই পরিবর্তন সাধন করতে পারো, শুধুমাত্র ঈশ্বরের প্রতি তোমার ভক্তি আর বিশ্বাসের প্রার্থনা দ্বারা।
তুমি বিশ্বাস করো, যখন তুমি প্রার্থনা করবে তখন কিন্তু ঈশ্বর তা শুনবেনই শুনবেন এবং সঠিক সময়েই তোমার জীবনে আশীর্বাদ আনবেন। তোমাকে তার জন্য ধৈর্য ধরতে হবে। আর এই প্রার্থনাগুলো যদি তুমি মন থেকে ভক্তি ভরে নিয়মিত করো আর ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসবেই আসবে। যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে আর তুমি যদি মনে করে থাকো এই প্রার্থনাগুলো নিজের জীবনে প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে তোমার প্রার্থনার শক্তিকে এই ভিডিওর আশীর্বাদের সাথে যুক্ত করে নাও। কমেন্ট করো যে এই প্রার্থনাগুলো, হে ঈশ্বর, এই প্রার্থনাগুলো আমি তোমার কাছে করে গেলাম, তুমি এবার দেখো। পরে প্রার্থনাটি পূরণ হয়ে গেলে কিন্তু নিজের কমেন্টে এসে রিপ্লাই করতে ভুলবে না যে thank you ঈশ্বর, আমার প্রার্থনাটি পূরণ হয়ে গিয়েছে। কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যদি সাবস্ক্রাইব না করে থাকো। আর হ্যাঁ, তোমার বন্ধুদের সাথেও কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলো না, যাতে তারাও এই প্রার্থনা করে তাদের জীবনকেও চেঞ্জ করতে পারে, তারাও যাতে এই আশীর্বাদ নিতে পারে। তো গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিশ্বাস রাখো, তোমার জীবনে দারুণ কিছু, দারুণ একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এই বিশ্বাসটা সব সময় একটা ইতিবাচকতার সাথে নিয়ে রাখবে। তো লাভ you all guys. চলো আমরা সবাই মিলে বলি thank you God, thank you universe, thank you my guardian angels. তোমরা সবাই অনেক ভালো থেকো আর অনেক পজিটিভ থেকো।